কি পাওয়া যাবে এবং তো বড় মেলার মধ্যে কোথায় 2024। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অজয় নদীর যে বাঁধ রয়েছে সেই বাঁধের মধ্যে অনেক ভক্ত কিন্তু তাদের যে স্নানযাত্রা তা কিন্তু সেরে ব্রিজের ওপর দিয়ে যখন আপনি যাবেন তখন আপনার দৃষ্টি কিন্তু অনেক মূর্তির ওপর পড়তে পারে। এখানে যত প্রকার কালী রয়েছে সমস্ত কিন্তু আপনারা দেখতে পাবেন। ভিডিও শুরুতে আমি বলেছিলাম খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে।
তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি বীরভূম জেলার সবচেয়ে বড় যে মকর সংক্রান্তি হওয়া সবচেয়ে বড় মেলাতে চলে এসেছি। মেলাটার নাম হচ্ছে কেন্দুলি মেলা, ঠিক আছে। আমরা এসেছি এখন দুর্গাপুরের যে বাস স্টেশন রয়েছে, মানে অজয় নদী পার করে মেলাটা বসেছে। এখন আমরা বাস স্ট্যান্ডের মধ্যে রয়েছি, দেখতে পাচ্ছ। এবং এর ঠিক অজয় নদী পার করলেই মেলাটা বসবে। এবং এখানে কীরকম ঠাকুরপত্র হয়েছে, ঠিক আছে, এবং মানুষ যে স্নানযাত্রা করছে অজয় নদীতে, সমস্ত কিছু দেখাবো। বাস রয়েছে, কতগুলো বাস কতক্ষণ ধরে আসছে না আসছে, এবং খাবার কীরকম ব্যবস্থা, থাকার কীরকম ব্যবস্থা, যতটা যা পারবো আমি ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে একটা কথা আমি বলে রাখি, এই মেলাটা আজকে শুরু হয়েছে, অর্থাৎ 15 তারিখ থেকে শুরু হচ্ছে, মকর সংক্রান্তি যেদিন সেদিন থেকে শুরু হচ্ছে, এবং 3 দিন অবধি মেলাটা থাকবে, অর্থাৎ 15, 16, 17, 18 তারিখ অবধি মেলাটা থাকবে। তো আপনারা ইজিলি আসতে পারেন। এবং শুধু এতটুকুই বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করুন। তো চলুন আমরা যাওয়া যাক।
তো আপনারা এই সাইডে দেখতেই পাচ্ছেন নানান জায়গা থেকে, অর্থাৎ বলতে গেলে বেশিরভাগ দুর্গাপুর থেকে যে সমস্ত বাসগুলো আসছে, ঠিক আছে, এই সাইডে পার্কিং করে রাখা হচ্ছে এবং যে সমস্ত বাসগুলো রিজার্ভ করা হয়েছে এবং চার চাকা ও বাইকগুলো কিন্তু এখানে যত্ন সহকারে কিন্তু পার্কিং করা হচ্ছে।
এই হচ্ছে অনুসন্ধান কেন্দ্র, ঠিক আছে। কেউ যদি হারিয়ে যায় বা কিছু হয় তো এখানে এসে আপনারা এখানে সাহায্য চাইতে পারেন, আপনাদের সাহায্য করবেন। আর এখানে পুলিশ প্রশাসন থেকেও কিন্তু অনেক পুলিশ প্রশাসন থেকেও কিন্তু ভালো সাহায্য করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই দিক সাইডে এবং এই সাইডেও কিন্তু ভালোই সাহায্য করা হচ্ছে আর কি।
এখন আমরা আস্তে আস্তে অজয় নদীর দিকে এগোচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কিছু কিছু স্টল, ছোটোখাটো দোকান কিন্তু বসা হয়ে গেছে, ঠিক আছে, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন। এবং অজয় নদীর যে ব্রিজটা সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় লেগে গেছে ইতিমধ্যে, আমরা কিন্তু তা দেখতেই পাচ্ছি। এই ভিড় পার হয়ে গেলেই কিন্তু আমরা মেলা দেখতে পাবো এবং মেলার সাথে সাথে অনেক কিছু আমরা দেখতে পাবো, যা কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এবং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অজয় নদীর যে বাঁধ রয়েছে সেই বাঁধের মধ্যে যে ভক্তের যে ভিড় তা আমি কিন্তু বলে বোঝাতে পারছি না, তা আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন।
এখন আমরা নদীর ব্রিজের সামনে চলে এসেছি। আর এই যে এই সাইডে দেখুন, ঠিক আছে, কি পরিমাণে এখন থেকে ভিড়। এখন তো নদীর সাইডে যাইনি, নদীটা এই সাইডে রয়েছে। হ্যাঁ, আর ভিড়টা দেখে অবাক।
আমি ভিড় থেকে সরে নদীর একদম ধারে চলে এসেছি, নদীর কিনারায় চলে এসেছি, যা আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে অনেক ভক্ত কিন্তু তাদের যে স্নানযাত্রা তা কিন্তু সেরে নিচ্ছেন এবং অনেক অনেক দূর পর্যন্ত তা কিন্তু দৃষ্টি আকর্ষণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটা আমি বুঝতে পারছি না, বাট কিন্তু অনেক অনেক দূর পর্যন্ত কিন্তু সেই দৃষ্টি আকর্ষণ করছে এবং অনেক ভক্ত রয়েছে এখনও যারা কিন্তু এই নদীতে এখনও কিন্তু স্নানযাত্রা সেরে ওঠেননি এবং তা কিন্তু আপনারা ব্রিজটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। নদীর ধার থেকে উঠে আমি পুনরায় ব্রিজের ওপর দিয়ে কিন্তু হাঁটতে শুরু করেছি। ব্রিজের ওপর দিয়ে যখন আপনি যাবেন তখন আপনার দৃষ্টি কিন্তু অনেক মূর্তির ওপর পড়তে পারে, যেমন কি আমরা প্রথমেই দেখতে পাচ্ছি রাধা কৃষ্ণের মূর্তি এবং এর পাশেই কিন্তু রয়েছে ভোলেনাথ অর্থাৎ শিব ঠাকুরের মূর্তি। এবং আপনারা যেতে যেতে অনেক ধরনের মূর্তি দেখতে পাবেন যেগুলি হয়তো আপনারা আগেও দেখেননি এবং এমনও হতে পারেন যে সেইগুলির নাম কিন্তু আপনারা জানেন না। আমি নিজেও কিন্তু অনেক মূর্তি দেখলাম আজকে যেগুলোর নাম কিন্তু আমার জানা ছিল না। যেমন এই যে মূর্তিটা আমি দেখতে পাচ্ছি এই মূর্তিটার নাম কিন্তু আমি জানি না, ঠিক আছে। এটা হচ্ছে মা কালী এবং মা কালীর অনেকগুলো রূপ কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনাদেরকে আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করছি। এবং এই যে পুরো ব্রিজটার ওপর দিয়ে কিন্তু যখন আপনারা যাবেন তখন ছোট ছোট শিবের যে মূর্তি সেটা কিন্তু অনেক পরিমাণে রয়েবে, আপনারা দেখতে পাবেন। এখানে আমরা আরও একটা কালী মূর্তি পেয়ে গেছি, কিন্তু এই কালী মূর্তিটা কোন প্রকারের তা কিন্তু আমার জানা নেই। এবং এর পাশেই কিন্তু আমরা আরও একটা অন্য ধরনের মূর্তি পেয়ে গেছি। যতদূর আমার মনে হচ্ছে এটা কিন্তু ছোটোবেলার যে কৃষ্ণ, ঠিক আছে, গোপাল কৃষ্ণ, সেটার কিন্তু মূর্তি রয়েছে। এবং এখানে যত প্রকার কালী রয়েছে সমস্ত কিন্তু আপনারা দেখতে পাবেন। আমার যতদূর জানা আমি 9 প্রকারের কালী জানি, যথা দক্ষিণেশ্বরের কালী, একটা হচ্ছে কৃষ্ণ কালী, একটা হচ্ছে সিদ্ধকালী, গুহ্যকালী, শ্রীকালী, ভদ্রকালী, চামুণ্ডা কালী, শ্মশান কালী ও মহাকালী। এখানে যে 9 প্রকার কালীর নাম বললাম আমি, সমস্ত প্রকার কালী কিন্তু আপনারা দেখতে পাবেন এই স্থানে। এবং যে কথাটা আমি আরেকবার বললাম সেটা হচ্ছে এখানে যেতে যেতে যে শিবের যে মূর্তি সেগুলো কিন্তু আপনাদের দৃষ্টি আকর্ষণ করবেই করবে। এখানে অন্যান্য মূর্তির সাথে সাথে কিন্তু আমরা অর্ধ নারীশ্বর মূর্তিটাও দেখতে পাবো, যেমন কি আপনাদেরকে দেখতেই পাচ্ছেন এখানে ওইটাকে কিন্তু আমরা অনেকেই অর্ধ নারীশ্বর মূর্তি বলেও কিন্তু জেনে থাকি। এবং আপনারা তার পাশে কিন্তু আরও এক প্রকার কালী ঠাকুর দেখতে পাবেন। এবং এটা শুধু শেষ নয়, তার পাশে পাশে কিন্তু অনেক কালী ঠাকুর রয়েছে, আপনারা তা কিন্তু নিশ্চয়ই দেখতে পাবেন। আপনাদের যে দেখার দৃশ্য সেটা কিন্তু আনন্দময় হয়ে উঠবে। আপনারা ঠাকুর দেখতে দেখতে যেই ব্রিজটা পার করবেন তখনই আপনাদের চোখে পড়বে এই সাধু বা সন্ন্যাসীকে, যিনি কিন্তু তার পুরো গায়ে ছাই মেখে রেখেছে। অর্থাৎ আমরা জানি এই সমস্ত ছাই কিন্তু শ্মশান থেকে আনা হয়। ভিড়ের যে পরিমাণ তা ইতিমধ্যে অনেকাংশে বেড়ে গেছে, তাই আমরা কোনো স্থানে বা কোনো জায়গায় না দাঁড়িয়ে সোজাসুজি আপনাদেরকে নিয়ে যাব জয়দেবের মন্দির এবং তার আশেপাশের কিছু স্থানও নিয়ে যাব, যেগুলো দেখতে কিন্তু সত্যি অপূর্ব লাগবে। এবং তারপরে কিন্তু আমরা আপনাদেরকে জয়দেবের যে মেলা রয়েছে সেই মেলাটাও ঘুরিয়ে দেখাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পেছনে কত পরিমাণে যে মানুষের ভিড়, সেটা কিন্তু আমাকে বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা তা কিন্তু দেখে নিজেরাই বুঝতে পারছেন। জয়দেব বাবার মন্দির যে যাওয়ার সময় আমাদের নজরে পড়লো পিঠে। এখন পৌষ পার্বণ চলছে এবং মকর সংক্রান্তিতে নিয়মই রয়েছে পিঠে না খেলে আর কি খাবে, তাই তো এখানে পিঠে বিক্রি করা হচ্ছে। এই যে দুটো জায়গাতে কিন্তু পিঠে বিক্রি করা হচ্ছে, আপনারা তা কিন্তু খেতে পারেন। এই পিঠেগুলোর দাম কিন্তু 10 টাকা করে। আগে আমরা দেখতে পাচ্ছি মন্দির, এই মন্দিরের সামনে কি পরিমাণে যে ভিড় রয়েছে তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং আমার পেছনেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে ভিড় রয়েছে। অনেক কষ্টসাধ্য করে প্রচণ্ড পরিমাণে যে ভিড় সেটাকে কোনো রকমে পেরিয়ে বা এড়িয়ে বলতে পারেন আমরা এখন চলে এসেছি মন্দিরের সামনে। এবং মন্দিরের সামনে এসেও কিন্তু যে ভিড়ের পরিমাণ সেটা কিন্তু কিছুতেই কম হচ্ছে না। এখানে কিন্তু প্রশাসনিক রয়েছে এবং পুলিশজন এই ভিড়টাকে সামলানোর চেষ্টা করছে এবং এখানে কন্টিনিউস বা আপনারা যেটা বলতেন ক্রমাগত কিন্তু গার্ড দিয়ে যাচ্ছেন। আমি একবার মন্দিরের চারিদিকে ঘুরিয়ে দেখালে আপনাদের কাছে পুরো ব্যাপারটা স্পষ্ট হয়ে যাবে। এখন আমরা মন্দির ছাড়িয়ে তিলোত্তমা সেবাশ্রমে যাব এবং সেখানকার ছোট্ট কিছু একটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিও শুরুতে আমি বলেছিলাম খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে। এখন আমরা আপনাদেরকে সেবাশ্রমগুলিতে নিয়ে যাব, যেখানে ফ্রিতে অর্থাৎ বিনামূল্যে আপনাদেরকে সেবা করা হবে এবং সেখানে কি কি খাবার দেওয়া হচ্ছে তা কিন্তু আপনারা নিজেরাই দেখে নিন। দেখতে পাচ্ছেন অনেক ভক্ত কিন্তু বাইরে লাইনে দাঁড়িয়ে আছে এবং ওপরটা কিছুটা এরকম সাজানো হয়েছে। আমরা যে জায়গাটা বসে আছি সেই জায়গাটা কিন্তু এরকম, আমাদেরকে এরকম একটা পাতা দেওয়া হয়েছে, শাল পাতা যেটাকে বলে, এবং এই রকমভাবে কিন্তু ভাত দেওয়া হয়েছে, ভাতের পর তরকারি দেওয়া হয়েছে, ঠিক আছে, তরকারির পর কিন্তু ডাল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। টি চাটনি বোঁদে প্রায় সমস্ত কিছুই কিন্তু দেওয়ার চেষ্টা করা হয়েছে এই সেবাশ্রমগুলিতে। এখানে কিন্তু একটা সেবাশ্রম রয়েছে তা কিন্তু নয়, এখানে অনেকগুলো সেবাশ্রম রয়েছে। যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন এই একটা সেবাশ্রম, যেমন কি এখানে খাওয়া দাওয়া চলছে এবং মিষ্টি দেওয়ার পালা চলছে। আর এই সেবাশ্রমের যে নাম সেটা হচ্ছে মা দুর্গা সেবাশ্রম। সেরকমই আমরা আরও একটা সেবাশ্রম দেখে নেব, যেখানে কিন্তু যে ব্যবস্থাপনা তাদের সেটা কিন্তু ভালো পদ্ধতি করা হয়েছে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। এই যে আপনারা দেখছেন সেই সেবাশ্রম। আর হ্যাঁ, এই সেবাশ্রমের নাম হচ্ছে শ্রী শ্রী সত্যানন্দ সেবাশ্রম। আর হ্যাঁ, এরকমই অনেক আরও সেবাশ্রম রয়েছে যেগুলিতে আপনারা যেতে পারেন। এই সমস্ত কথাবার্তার মধ্য থেকে কিন্তু আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটাই বলতে ভুলে গেছিলাম। পানীয় জল কি পাওয়া যাবে এবং সেটা কি পয়সা দিয়ে কিনতে হবে, না সরকার নিজে থেকেই বানিয়ে দিয়েছে, এবং সেটা পাওয়া যাবে তো পাওয়া যাবে এই এত বড় মেলার মধ্যে কোথায়, সেটাই তো আমি আপনাদেরকে বলবো এবার। এই এত বড় মেলার মধ্যে আপনারা নিশ্চিন্ত রূপে পানীয় জল বিনামূল্যে পাবেন, কারণ কি সরকার এই ব্যবস্থা করে দিয়েছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন Joydev Mela 2024 পানীয় জল, ঠিক আছে, এটা কোথায় রয়েছে সেটা হচ্ছে বীরভূম জেলা পুলিশ উদ্যোগের বানানো বাউল মঞ্চ। এর সামনেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন জলের ধারা কিন্তু বয়ে যাচ্ছে, মানুষজন কিন্তু এখান থেকে পানীয় জল সংগ্রহ করছে। এখান থেকেও আপনারা বিনিময় মূল্যে কিন্তু পানীয় জল পেয়ে যাবেন। হ্যাঁ, এটা যদি খুঁজে পেতে আপনাদের অসুবিধা হয় তবে পুলিশ প্রশাসনের কাছ থেকে আপনারা কিন্তু সহায়তা নিতে পারেন। কিন্তু আমি বলে রাখি, ব্রিজটা আসার সময়, ব্রিজ অর্থাৎ ব্রিজ পার করার সময় যদি আপনারা একটু ক্যাম্পের দিকে ধ্যান দেন তাহলেই কিন্তু আপনারা খুব সহজেই এই জলের যে কল তা কিন্তু খুঁজে পাবেন। বাড়ি যাওয়ার পথে এমন দৃশ্য হবে তা কিন্তু আমি কখনোই ভাবতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের সামনে যে বাঁশগুলো রয়েছে সেই বাঁশগুলোকে ভেঙে, অর্থাৎ সেইখানে যে ঠাকুরগুলো অর্থাৎ মূর্তিগুলো ছিল সেই মূর্তিগুলোকে ভেঙে কিন্তু মানুষজন তার ওপর দিয়ে ক্রমাগত ব্রিজ পার হবার চেষ্টা কিন্তু করে যাচ্ছে। এরকম সিন হবে তা আমি কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি। বাকি দৃশ্যটা দেখতে হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা খুব তাড়াতাড়ি বাকি দৃশ্যটা আপনাদের সামনে আনার চেষ্টা করব।